নবীর সাহাবী এবং নবীজির পালক পুত্র হযরত যায়েদ ইবনে হারিসা খুব আদরের, নবীজির খুব আদরের ছিলেন। সেই যায়েদ ইবনে হারিসা একবার এক মুনাফিক, সে সাহাবী পরিচয় দিয়ে এতদিন ছিল, সেই মুনাফিকটা যায়েদ ইবনে হারিসাকে বলতেছে, রে যায়েদ ইবনে হারিসা, আমি সফরে যাব, তুমি কি আমার সফরের সঙ্গী হবে? যায়েদ ইবনে হারিসা বললেন, তা তো ভালো কথা, সফরের সঙ্গী হতে চাই। ওই মুনাফিক ব্যক্তি যায়েদ ইবনে হারিসাকে নিয়ে সফরের জন্য রওনা হলেন। সফরের জন্য রওনা হতে হতে একবার ক্লান্ত হয়ে গেলেন, একটা গুহার ভিতরে আশ্রয় নিলেন। ওই গুহার ভিতরে আশ্রয় নিলেন। আশ্রয় নেওয়ার পরে হযরত যায়েদ ইবনে হারিসা তন্দ্রা চলে আসলো, তিনি ঘুমিয়ে পড়লেন। এমন সময় ওই মুনাফিকটা সুযোগ পেয়েছে, যায়েদ ইবনে হারিসার হাত পা বেঁধে ফেলছে। হযরতে যায়েদ ইবনে হারিসার ঘুম ভেঙে গেল। ডাক দিয়ে বলতেছেন, রে সঙ্গের ভাই, কি করলেন, আমার হাত পা বেঁধে ফেললেন, তার কারণ কি জানতে চাই? কি অপরাধ করেছি? আমি তো কোনো অপরাধ করি নাই, আপনার সঙ্গে হয়েছি, সুতরাং আমার কেন হাত পা আপনি বাঁধলেন? ওই মুনাফিকটা বলে, যায়েদ ইবনে হারিসা, হাত পায়ে জন্য বেঁধেছি, এই মুহূর্তেই তোমাকে আমি কাতল করে ফেলবো, নাউজুবিল্লাহ। যায়েদ ইবনে হারিসা আশ্চর্য হয়ে গেলেন, কি থেকে কি হয়ে গেল, আর কোনো সাহায্যকারী নাই, গুহার ভিতরে আশপাশ কোনো বাড়ি নাই, কোনো মানুষের বসবাস নাই। যায়েদ ইবনে হারিসা সঙ্গে সঙ্গে ডাক দিতেছেন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, হে রহমান, আমাকে এই মুহূর্তে আপনি বাঁচান। আমরা যখন বিপদে পড়ে যাব কেউ সঙ্গী নাই, সঙ্গে সঙ্গে আমরা কাকে ডাক দিব? আল্লাহকে ডাক দিব। সেই সময় হযরতে যায়েদ ইবনে হারিসা তিনি দেখলেন আমার কোনো সঙ্গী নাই, আর কোনো সাহায্যকারী নাই। এই মুহূর্তে যদিও প্রত্যেক সাহায্যকারীর সাহায্যের হাতটা নিচে চলে গেছে, একজন হাত বাড়িয়ে দিতেছেন, তিনি আমার আল্লাহ। এই কথা চিন্তা করে তিনি বলতেছেন, আগিসনি ইয়া রহমান, হে রহমান, আমাকে বাঁচান, এই মুহূর্তে আর কেউ নাই আমাকে বাঁচানোর মতো, অসহায়।
সঙ্গে সঙ্গে ওই মুনাফিক তরোয়াল হাতে নিল, বিশাল ধারালো বিশাল বড় একটা তরোয়াল হাতে নিয়ে যেমনে হযরতে যায়েদ ইবনে হারিসাকে হত্যা করবে প্রস্তুতি নিয়ে নিছে, সঙ্গে সঙ্গে আওয়াজ চলে আসলো, রে মুনাফিক খবরদার, যায়েদ ইবনে হারিসার শরীরে যেন আঘাত না হয়। সুবহানাল্লাহ পড়েন। এমন আওয়াজ শুনে মুনাফিকটা গুহার ভিতর থেকে বাহিরে চলে গেল। গিয়ে দেখলো কেউ নাই, আওয়াজটা কোত্থেকে আসলো? আওয়াজ তো শুনলাম কিন্তু কাউকে দেখা যায় নাই। আবার মুনাফিকটা তরোয়াল যায়েদ ইবনে হারিসার গর্দানে লাগায় দিবে। এমন সময় আবার আওয়াজ আসলো, রে মুনাফিক, যায়েদ ইবনে হারিসার গর্দানে তুমি তরোয়াল ব্যবহার করো না। ওই মুনাফিকটা আবার গুহার থেকে বাহির হয়ে চলে যায়। চতুর্দিকে তাকায় কেউ নাই, কিন্তু আওয়াজটা কোত্থেকে আসলো? আবার ভিতরে আসলো, এসে যায়েদ ইবনে হারিসাকে হত্যা করবে, তরোয়াল দিকে আঘাত করবে। এমন সময় আওয়াজ শুনে, রে মুনাফিক খবরদার, তুমি যায়েদ ইবনে হারিসার শরীরে হাত লাগাবা না, খবরদার তুমি তরোয়াল ব্যবহার করবা না। ধমক দিয়ে তৃতীয় আওয়াজ আসলো। ওই মুনাফিকটা গুহার ভিতর থেকে বাইরে চলে গেল। চতুর্দিকে তাকায়, চতুর্দিকে তাকাইয়া দেখে এমন একজন ব্যক্তি এবার চলে আসছে, যার সবুজ পাগড়ি ধারণকৃত বান্দা, সবুজ পাগড়ি তার মাথার ভিতরে জুব্বা পরে আছেন, ঘোড়ার উপরে তিনি চলে আসছেন। মুনাফিক ডাক দিয়ে বলতেছে, তুমি কে? এতক্ষণ আওয়াজ দিলা কিন্তু তোমাকে দেখি না, এবার তোমাকে দেখলাম, তোমার পরিচয় কি? তিনি পরিচয় না দিয়ে সঙ্গে সঙ্গে একটা তরোয়াল দিয়ে মুনাফিকটার গর্দানটাও উড়াইয়া ফেললেন। বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে তিনি মুনাফিকের গর্দানে আঘাত করলেন। আঘাত করার সাথে সাথে মুনাফিকের শরীর থেকে মাথাটা দ্বিখণ্ডিত হয়ে যায়। ওই সবুজ পাগড়ি ধারণকৃত ব্যক্তি গুহার ভিতরে গিয়ে তিনি সেই যায়েদ ইবনে হারিসার হাত পায়ের বাঁধন খুলে ফেললেন। যায়েদ ইবনে হারিসা ডাক দিয়ে বলতেছেন, রে ভাই তুমি কে? এত সময়, এত দুর্গতির সময়, এত বিপদের সময়, এত অসহায়ত্ব একটা সময় তুমি কে আসলে আমাকে বাঁচানোর জন্য? সেই ব্যক্তি বলছে, আমি দুনিয়ার কেউ না, আনা জিব্রাইল, আমি হলাম জিব্রাইল, আল্লাহর সব থেকে শ্রেষ্ঠ ফেরেশতা। যায়েদ ইবনে হারিসা আশ্চর্য হয়ে বলেন, ও ভাই জিব্রাইল, তুমি এতক্ষণ পর্যন্ত আসলা, তুমি এই সংবাদটা কিভাবে পেলে? এই সংবাদটা কিভাবে তুমি পেয়েছ?
যে আমি আগিসনি ইয়া রহমান বললাম, আর তো তোমাকে আমি ডাকি নাই, দুনিয়ার কাউকে আমি ডাকি নাই, তুমি কে? আমার এই বিপদের সময় তুমি চলে আসছো। সেই সময় জিবরাইল ডাক দিয়ে বলেন, রে ভাই ফেরেশতা রে, যায়েদ ইবনে হারিসা আমি এসেছি এজন্য। আমি যখন সিদরাতুল মুনতাহা ছিলাম, আল্লাহ ডাক দিয়ে বলেন, রে জিবরাইল তুমি চলে যাও, রে জিবরাইল আমার যায়েদ ইবনে হারিসাকে তুমি এই মুহূর্তে বাঁচাও। সুবহানাল্লাহ। কারণ আমার যায়েদ ইবনে হারিসা দুনিয়ার কাউকে ডাক দেয় নাই, বিপদে পড়েছে। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমার যায়েদ ইবনে হারিসা আগিসনি ইয়া রহমান বলে ডাক দিয়েছে, সুতরাং তুমি আমার যায়েদ ইবনে হারিসাকে এই মুহূর্তে বাঁচিয়ে নাও। প্রথমত যায়েদ ইবনে হারিসাকে বাঁচালেন। আমি তখন সিদরাতুল মুনতাহায় একটা বিকট আওয়াজ করলাম, তখন মুনাফিকটা তোমাকে আঘাত করে নাই। দ্বিতীয়বার আমি প্রথম আকাশের মধ্যে ছিলাম, তখন আমি আবার প্রথম আকাশ থেকে ধমক দিলাম, রে মুনাফিক, যায়েদ ইবনে হারিসার গর্দানে তুমি তরোয়াল ব্যবহার করবে না। আর তৃতীয়বার তখন যখন তুমি আগিসনি ইয়া রহমান বলেছ, রে যায়েদ ইবনে হারিসা, আমি সঙ্গে সঙ্গে জমিনে এসে সেই মুনাফিকের গর্দান উড়ায় ফেললাম, কারণ সেটা ছিল তোমার রহমান নামের ডাক। আল্লাহর এত বেশি পছন্দ হয়েছে, ওই কঠিন বিপদে আমি জিবরাইল দ্বারা আল্লাহ তোমাদেরকে উদ্ধার করেছেন। তাহলে বিপদে পড়লে কাকে ডাক দিবেন? আল্লাহ তাআলাকে ডাক দিবেন। দুনিয়ার মানুষকে কেন আপনি ডাক দিবেন? দুনিয়ার মানুষকে আপনি ডাক দিবেন না। এই দুনিয়ার মানুষ দেখবেন সামান্য সময়ে পোল্ট্রি পোল্ট্রি নিয়ে নে, সামান্য সময়ের ভিতরে পোল্ট্রি নিয়ে নে।